বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ আমাদের সবাইকে তার রহমতের ছায়ায় রাখুন, আমাদের জানা অজানা সব গুনাহ ক্ষমা করুন এবং তওবার উপর অবিচল থাকার তাওফিক দান করুন। আমিন। আজকের এই লেখা কোনো সাধারণ ইসলামিক আর্টিকেল নয়, এটা কোনো জ্ঞান দেখানোর লেখা নয়, এটা কোনো ভয় দেখানোর আলোচনাও নয়। আজকের এই লেখা তাদের জন্য যারা গভীর রাতে একা একা কেঁদেছেন, যারা সিজদায় মাথা রেখে বলেছেন, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি জানি আমি ঠিক ছিলাম না, কিন্তু তুমি তো গাফুরুর রাহিম, আমাকে মাফ করে দাও। কিন্তু তওবার পরও যাদের অন্তর শান্ত হয়নি, যাদের মনে আজও প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, আমার তওবা কি সত্যিই কবুল হয়েছে? আল্লাহ কি আমাকে আবার গ্রহণ করেছেন? নাকি আমি এখনও আল্লাহের কাছে দূরে পড়ে আছি? প্রিয় ভাই ও বোনেরা, এই প্রশ্নগুলো খুবই স্বাভাবিক। এই প্রশ্নগুলো আসে কেবল সেই হৃদয়ে যে হৃদয় এখনও জীবিত, যে হৃদয় এখনও আল্লাহকে হারাতে ভয় পায়। আর জেনে রাখুন, আল্লাহকে হারানোর ভয় কখনোই ঈমান শূন্য হৃদয়ে আসে না। তওবা আল্লাহের সবচেয়ে বড় দরজা। মানুষ ভুল করে, এটাই মানুষের স্বভাব। কেউ ছোট ভুল করে, কেউ বড় গুনাহে জড়িয়ে পড়ে, কেউ বছরের পর বছর আল্লাহ থেকে দূরে থাকে। কিন্তু আল্লাহ এমন রব যিনি বান্দার ফিরে আসাটাকে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। ইবনে মাজা। ভাবুন একবার, আপনি যে গুনাহের বোঝা বয়ে বেড়াচ্ছেন, আল্লাহ চাইলে এক মুহূর্তেই সব মুছে দিতে পারেন, কারণ আল্লাহের ক্ষমা সীমাহীন। কিন্তু তওবার পর ভয় কেন আসে? তওবার পর অনেক মানুষের মনে হয়, আমি তো খুব বড় গুনাহ করেছি, আমি আগেও তওবা ভেঙেছি, আমি কি আল্লাহের যোগ্য, নাকি আবার পড়ে যাব? এই ভয়টা আসলে শয়তানের ভাদ নয়, এই ভয়টা অনেক সময় ঈমানের আলামত। কারণ যে গুনাহে ডুবে আছে সে ভয় পায় না, কিন্তু যে আল্লাহের দিকে ফিরেছে সে ভয় পায়, আবার যেন দূরে না চলে যায়। তওবা আসলে কি? অনেকে মনে করে তওবা মানে শুধু মুখে বলা, হে আল্লাহ আমাকে মাফ করো। কিন্তু তওবা এর চেয়েও গভীর। ইসলামে তওবার তিনটি মূল স্তম্ভ আছে। এক, গুনাহ ছেড়ে দেওয়া। আপনি যে গুনাহ করতেন সেটা এখনই থামাতে হবে। দুই, অন্তর থেকে অনুতপ্ত হওয়া, ভেতর থেকে কষ্ট হওয়া যে আমি এটা কেন করলাম। তিন, আর না করার দৃঢ় সিদ্ধান্ত। হয়তো আপনি মানুষ, আবার ভুল হতে পারে, কিন্তু নিয়ত থাকতে হবে, আমি আর করব না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অনুতপ্ত হল তওবা।
তাহলে কিভাবে বুঝবেন আল্লাহ তওবা কবুল করেছেন? আল্লাহ সরাসরি এসে বলেন না তোমার তওবা কবুল, কিন্তু তিনি লক্ষণ দিয়ে দেন। এই লক্ষণগুলো এমন যেগুলো দেখলে বান্দার হৃদয়ে আশা জাগে। এখন আমরা একে একে সেই লক্ষণগুলো জানব। লক্ষণ এক, গুনাহের প্রতি ঘৃণা জন্ম নেয়। এই লক্ষণটা সবচেয়ে বড়, সবচেয়ে স্পষ্ট, সবচেয়ে শক্তিশালী। আপনি লক্ষ্য করবেন, যেই গুনাহ একসময় আনন্দ দিত, এখন সেটা মনে করলেই মন ভারী হয়ে যায়। যে কাজের জন্য আগে অজুহাত খুঁজতেন, এখন সেটার কথা ভাবলেই ভয় লাগে। এই পরিবর্তন আপনার নিজের তৈরি না, এই পরিবর্তন আল্লাহের পক্ষ থেকে। কারণ আল্লাহ বলেন, যাকে আল্লাহ হেদায়েত দেন তার অন্তর তিনি ইসলামের জন্য খুলে দেন। যদি সত্যিই আপনার অন্তরে গুনাহের প্রতি ঘৃণা জন্ম নেয়, তবে এটা খুব বড় ইশারা। লক্ষণ দুই, ইবাদতে ধীরে ধীরে শান্তি আসে। তওবার আগে হয়তো নামাজ বোঝা লাগত, কোরআন খুলতে আলসেমি আসত, দোয়া ছোট মনে হতো, কিন্তু তওবার পর আপনি দেখবেন নামাজে দাঁড়ালে মন কিছুটা হলেও শান্ত হয়, সিজদায় গেলে হঠাৎ কান্না চলে আসে, কোরআনের কোনো আয়াত সোজা হৃদয়ে লাগে। এই শান্তি দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনা করা যায় না। এটা আল্লাহের নূর। লক্ষণ তিন, হারাম সহজ লাগে না। আগে যেটা সহজ লাগত, এখন সেটা করতে গেলে ভেতর থেকে বাধা আসে, মনে হয় না, এটা ঠিক না। এই বাধাটা কে দেয়? এটা শয়তান দেয় না, এটা মানুষ দেয় না, এটা আল্লাহ দেন। কারণ যাকে আল্লাহ ফিরিয়ে নেন তাকে আর গুনাহে স্বস্তি দেন না।
তওবার পর কেন পরীক্ষা আসে? কেন মন আবার কাঁপে? আল্লাহ কি বোঝাতে চান? প্রিয় ভাই ও বোনেরা, অনেকেই মনে করেন, আমি তওবা করেছি, এখন তো শান্তি পাওয়ার কথা, কিন্তু কেন আমার মন আবার অস্থির? কেন আবার পুরনো স্মৃতি, পুরনো টান ফিরে আসে? এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। আর এই প্রশ্নের উত্তর না জানলে অনেক মানুষ আবার ভেঙে পড়ে। আজ এই পর্বে আমরা জানব, তওবার পর কেন পরীক্ষা আসে, এই পরীক্ষাগুলো কিভাবে আল্লাহর রহমত হয়, আর কি করলে তওবার ওপর অটল থাকা যায়। তওবার পর পরীক্ষা আসা কি খারাপ লক্ষণ? না, বরং উল্টো। তওবার পর পরীক্ষা আসা মানে আল্লাহ আপনার তওবাকে গুরুত্ব দিয়েছেন। আল্লাহ দেখতে চান আপনি সত্যিই ফিরে এসেছেন কিনা। আল্লাহ আপনাকে শক্ত করতে চান। কোরআনে আল্লাহ বলেন, মানুষ কি মনে করে আমরা ঈমান এনেছি বললেই তাদের ছেড়ে দেওয়া হবে আর তাদের পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত দুই। এই আয়াত খুব পরিষ্কার। আপনি যখন তওবা করেছেন, আপনি আসলে বলেছেন, হে আল্লাহ, আমি তোমার পথে ফিরতে চাই। আর আল্লাহ বলেন, আচ্ছা, দেখাই যাক।
পরীক্ষার ধরন কি কি হতে পারে? তওবার পর পরীক্ষা সবসময় একরকম হয় না, কারোর ক্ষেত্রে একরকম, কারোর ক্ষেত্রে অন্যরকম। চলুন কয়েকটা সাধারণ পরীক্ষার কথা বলি। এক, পুরনো গুনাহের টান আবার আসে। আপনি ভাবছেন, আমি তো তওবা করেছি, তাহলে কেন আবার মন টানছে? এটা শয়তানের শেষ চেষ্টা। শয়তান জানে সে আপনাকে একবার হারিয়েছে, তাই সে শেষবারের মতো চেষ্টা করে। একবার দেখলেই কি হয়, একটু কথা বললেই বা কি, আগের মতো তো না। এই সময়টা খুব সংবেদনশীল। আপনি যদি এই টানেও নিজেকে সামলাতে পারেন, তাহলে জানবেন আপনি এক ধাপ ওপরে উঠেছেন। দুই, মন খারাপ, শূন্যতা, একাকিত্ব। তওবার পর অনেকেই বলেন মনটা খালি খালি লাগে। এর কারণ কি? কারণ আপনি একটা হারাম আনন্দ ছেড়েছেন, কিন্তু পার জায়গায় এখনও হালাল আনন্দ পুরোপুরি বসেনি। এই শূন্য সময়টাই পরীক্ষা। এই সময় আপনি যদি নামাজে থাকেন, কোরআনের সাথে থাকেন, দোয়ার সাথে থাকেন, তাহলে খুব শিগগিরই এই শূন্যতা শান্তিতে ভরে যাবে। তিন, মনে হয় আল্লাহ কি আমাকে ক্ষমা করেছেন? এই প্রশ্নটা আসলে শয়তানের সূক্ষ্ম ফাঁদ। কারণ শয়তান জানে যদি সে আপনাকে নিরাশ করতে পারে তাহলে সে জিতে যাবে। কিন্তু আল্লাহ স্পষ্ট বলেন, আল্লাহের রহমত থেকে নিরাশ হইও না। সূরা জুমার তিপ্পান্ন। এই আয়াত তওবাকারীদের জন্যই নাজিল হয়েছে। তওবা কবুল হওয়ার আরেকটি বড় লক্ষণ। লক্ষণ চার, আপনার দোয়ার ভাষা বদলে যায়। তওবার আগে দোয়া হয়, হে আল্লাহ এটা দাও, ওটা দাও। তওবার পর দোয়া হয়, হে আল্লাহ যেটা আমার জন্য ভালো সেটাই দাও। এই পরিবর্তনটা খুব গভীর, কারণ এখানে আপনি নিজের ইচ্ছা নয়, আল্লাহর ইচ্ছাকে প্রাধান্য দিচ্ছেন। এটাই প্রকৃত তাওয়াক্কুল। লক্ষণ পাঁচ, খারাপ সঙ্গ থেকে দূরে যেতে মন চায়। তওবার পর হঠাৎ দেখবেন কিছু মানুষ আপনাকে আর টানে না। আগে যাদের সাথে কথা বলে সময় চলে যেত, এখন তাদের সাথে কথা বললে মন ভারী লাগে। এটা কাকতালীয় না, কারণ আল্লাহ বলেন, সেদিন জালিম আক্ষেপ করবে এবং বলবে, হায়, আমি যদি অমুককে বন্ধু না বানাতাম। আল্লাহ যাকে ফিরিয়ে নেন তার পরিবেশ বদলাতে শুরু করেন। লক্ষণ ছয়, অন্তরে আল্লাহ ভীতি বাড়ে। তওবার আগে হয়তো পরে তওবা করব ভাবতেন, তওবার পর হয় আল্লাহ যদি রেগে যান। এই ভয়টা সুন্দর ভয়, এই ভয় আপনাকে রক্ষা করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তাকে নিরাপত্তা দেন। কিন্তু যদি আবার পড়ে যান? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রিয় ভাই ও বোনেরা, মানুষ ফেরেশতা নয়, আপনি আবার ভুল করতে পারেন। কিন্তু প্রশ্ন হল, পড়ে যাওয়ার পর আপনি কি করেন? আবার কি তওবা করেন, নাকি বলেন আমি তো পারব না? যদি পড়ে গিয়ে আবার ওঠেন, তাহলে আল্লাহ আপনাকে ঘৃণা করেন না, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা গুনাহ না করতে, আল্লাহ এমন জাতি সৃষ্টি করতেন যারা গুনাহ করত আর তওবা করত।
তওবা কবুল না হওয়ার লক্ষণ, আল্লাহর প্রিয় তওবাকারী ও শেষ আশার বার্তা।
প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা সেই জায়গায় এসে দাঁড়িয়েছি যেখানে অনেক মানুষ ভয় পায়, অনেক মানুষ হতাশ হয়ে পড়ে, আর অনেক মানুষ মনে করে আমার তওবা বুঝি কবুল হয়নি। এই ধারণাটা খুব বিপজ্জনক, কারণ শয়তান ঠিক এখানেই মানুষকে হারায়। আজকের এই শেষ পর্বে আমরা জানব কোন লক্ষণ দেখলে বুঝবেন তওবা কবুল হয়নি বা নষ্ট হচ্ছে, কোন তওবাকারীকে আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন, বড় গুনাহের পরও কেন আশা ছাড়বেন না, আর এই পথের শেষ কোথায়। তওবা কবুল না হওয়ার কিছু ভয়ঙ্কর লক্ষণ। এই অংশটা ভয় দেখানোর জন্য নয়, এটা সতর্ক করার জন্য। লক্ষণ এক, গুনাহে ফিরে গিয়ে অনুশোচনা না হওয়া। যদি কেউ তওবা করার পর আবার গুনাহে পড়ে, কিন্তু ভেতরে কোনো কষ্ট না লাগে, আবার তওবা করার ইচ্ছাও না আসে, তাহলে এটা খুব ভয়ঙ্কর অবস্থা, কারণ অন্তর শক্ত হয়ে যাচ্ছে। আল্লাহ বলেন, অতঃপর তাদের হৃদয় কঠিন হয়ে গেল। কিন্তু আপনি যদি পড়ে গিয়ে আবার কাঁদেন, তাহলে ভয় নেই। লক্ষণ দুই, আল্লাহর রহমত নিয়ে সন্দেহ। যদি মনে হয় আল্লাহ আমাকে মাফ করবেন না, আমার গুনাহ খুব বড়, আমার আর ফেরার পথ নেই, এই চিন্তাটা শয়তানের কণ্ঠ। কারণ আল্লাহ নিজেই বলেছেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। যে আল্লাহর রহমত নিয়ে সন্দেহ করে, সে নিজেই নিজের সামনে দরজা বন্ধ করে। লক্ষণ তিন, তওবার পর অহংকার আসা। কেউ কেউ তওবার পর ভাবে, আমি এখন খুব ভালো হয়ে গেছি। এই ভাবটা খুব বিপজ্জনক, কারণ তওবাকারী কখনও নিজের ওপর ভরসা করে না, সে সব সময় আল্লাহর ওপর ভরসা করে। তাহলে আল্লাহ কোন তওবাকারীকে ভালোবাসেন? এখন আসি সবচেয়ে সুন্দর অংশে। আল্লাহ কোন তওবাকারীকে ভালোবাসেন জানেন? এক, যে বারবার ফিরে আসে। হ্যাঁ, যে বারবার পড়ে আবার ওঠে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বান্দার তওবায় এত খুশি হন যেমন মরুভূমিতে হারানো উট ফিরে পেলে মানুষ খুশি হয়। আল্লাহ ফিরে আসা বান্দাকে ভালোবাসেন। দুই, যে নিজেকে ছোট মনে করে, যে বলে, হে আল্লাহ, আমি কিছুই না, সবই তোমার দয়া। এই বিনয় আল্লাহকে খুব প্রিয়। তিন, যে গুনাহের স্মৃতি দিয়ে আল্লাহর কাছে কাঁদে। আপনি যদি কখনো বলেন, হে আল্লাহ, আমি এটা করেছি, আমার লজ্জা লাগে, এই কান্না কখনো বৃথা যায় না।
রংধনু, বড় গুনাহের পরও কি আশা আছে? এই প্রশ্নের উত্তর হ্যাঁ, অবশ্যই, শতভাগ। কারণ আল্লাহ বলেন, যে তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আমি তাদের গুনাহগুলো নেকিতে বদলে দেব। সূরা ফুরকান সত্তর। ভাবুন একবার, আপনার অতীতের পাপ নেকিতে বদলে যাচ্ছে। এই আয়াত শুধু আশার নয়, এটা ভালোবাসার ঘোষণা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এখনও তওবার চিন্তা করেন, যদি এখনও ভয় পান যে আল্লাহ কি আমাকে নেবেন, তাহলে জেনে রাখুন, এই ভয়ই প্রমাণ আল্লাহ আপনাকে ছাড়েননি। যেদিন অন্তর আর ভয় পাবে না, সেদিন ভয়। হে আল্লাহ, আমাদের তওবাকে কবুল করুন, আমাদের অন্তরকে শক্ত রাখুন, আমাদের গুনাহকে নেকিতে বদলে দিন, আমাদের শেষ নিঃশ্বাস যেন আপনার সন্তুষ্টির সাথে বের হয়। আমাদের এমন বান্দা বানান যাদের আপনি ভালোবাসেন। আমিন।